Good morning friend. তো একটা সুন্দর মিষ্টি দিনের সুপ্রভাতের শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। তো চলো, আজকে সকালবেলায় নিচে নেমে এসেছি সকাল সকাল। তো তোমাদের দিদিভাই আজ কী করছে সব কিছু তোমাদের দেখাবো, তো চলো দেখতে থাকো। কি গো, কি করছো গো? হ্যাঁ, তরকারি করছো?
তরকারি,
এই দেখো বন্ধুরা, তোমাদের দিদিভাই এখানে তরকারি বসিয়েছে। কিসের তরকারি গো এটা?
গাজর, সিম, আলু, ফুলকপি, মূলো, বেগুন সব আছে।
শীতের সব সবজি তো আছে। এই দেখো বন্ধুরা, শীতের সব সবজি আছে। এর স্যুপ বানাবো না, সবজির স্যুপ, সবকিছু সবজি দিয়ে একটা স্যুপ বানাচ্ছে তোমাদের দিদিভাই।
তেল কম।
আর এটা কি গো?
কুলেখাড়া, কুলেখাড়া
হ্যাঁ, কুলে খাড়া। কি হবে এটা? তুমি খাবা?
সবাই খাবা, খাবা না?
আমার দরকার নাই, আমার প্রেশার রক্ত আমার দরকার নাই, তুমি খাও।
সবাই খাওয়াই ভালো সকালবেলা।
এ শাক ভালো লাগে খেতে।
রস খাওয়া ভালো বেশি,
এই দেখো বন্ধুরা, কুলের খাড়া।
কিন্তু রস খাওয়া যায় না।
কি?
রস খেলে বেশি উপকার।
ও, রস খেলে বেশি উপকার, তাই না?
কাঁচা
আচ্ছা, তো এখানে হচ্ছে শীতের সব রকম সবজি দিয়ে একটা স্যুপ, তাই তো? তো বন্ধুরা, তো আজকে ব্রেকফাস্ট জমে যাবে সঙ্গে।
কম হয়ে গেল তো,
হ্যাঁ, কমে গেছে,
আর একটু দিতে হতো।
এই তো তোমার একার হয়ে যাবে, বুঝলে? তোমার একার হয়ে যাবে। তো খেয়ে নাও, এটা আগে বানাও, দেখি কিরম হচ্ছে, একটু চেক করবো, বুঝলে তো? নাকি একটু চেক করবো।
কি
ওই যে কুলেখাড়ার কি করছো তুমি?
খেতে হয়, চেক করবার কি
আমি চেক করবো,
ভালো জিনিস নাকি, মানে মুখে টেস্ট হবে নাকি যে চেক করবা?
চেষ্টা হবে না। এই দেখো বানাচ্ছে।
টেস্টের জিনিস খেলে রক্ত হবে না।
এর শাক খেতে ভালো লাগে বলে। এই দেখো এই শাক আমি খেয়েছি, তবে আরো মানে তুমি তো সিদ্ধ করা মালটা দিয়েছো, এটা যদি কাঁচা ভালোভাবে শাক বানানো যায় না, আরো ভালো লাগে বন্ধুরা।
তুমি খেয়েছো তো?
তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, ব্রেকফাস্টে কি করছি না করছি সবকিছু তোমাদের দেখাবো। কি গো, ব্রেকফাস্ট করছো? এটা কি দিয়ে করছো ব্রেকফাস্ট? হ্যাঁ,
মুড়ি আর তরকারি
ও, আর এই যে বন্ধুরা, সবজির স্যুপ, শীতের সবজির স্যুপ আর মুড়ি আজকের ব্রেকফাস্টে। তো তোমাদের দিদিভাই ব্রেকফাস্ট করছে, কেমন হয়েছে?
স্যুপ সবাই খায়, ব্রেড দিই।
হ্যাঁ, আর আমরা খাচ্ছি কি দিই? হ্যাঁ, আমরা খাচ্ছি এই দেখো মুড়ি দিয়ে, তোরা মুড়ি আর শীতের সবজির স্যুপ, এই দেখো, তো দারুণ।
মামা না,
হ্যাঁ, কি বললা তুমি?
গাজর, গাজর মনে হয় ক টাকা নিল? তিরিশ টাকা কিলো নিল মনে হয়, তিরিশ টাকা কিলো গাজর।
নিয়ে আসবা হবে।
হ্যাঁ আনবো,
সকালবেলায় তরকারিটা ভালো লাগে,
ভালো লাগে। হ্যাঁ হুম। তো এই দেখো গাজরের স্যুপ, সব কিছু শীতের সবজি দিয়ে একটা স্যুপ বানিয়েছে তোমাদের দিদিভাই। তো এই দিয়ে মেখে খাবো,
রুটি মুড়ি এগুলো ভালো লাগে, রুটি দিয়ে ভালো লাগে।
ভালো লাগে। হ্যাঁ রুটিও ভালো লাগে। তো এই দেখো স্যুপ দিয়ে মেখে নিচ্ছি সব রকম শীতের সবজি দিয়ে। ও দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে, এর আগে যেমন করেছিলে একেবারে সেম, দারুণ লাগছে। ও হো হো। তো বন্ধুরা এই দেখো গাজর, ছিম, মূলো, ফুলকপি, মানে সব কিছু দিয়ে একটা সবজি বানিয়েছে। তো এই সবজি দিয়ে খাচ্ছি। তো বন্ধুরা, তো তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর ভিডিওটা অবশ্যই দেখবে। আর ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।